পিঠা পুলি উৎসবের দিনে পিঠা খেতে কিন্তু ভালোই লাগে।
ফুল
ফুলে ফসলে ভরা আমাদের এই সোনার বাংলাদেশ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আমি ঢাকা সাভার থেকে, আপনারা কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে
কিছু পিঠা উৎসবের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, দেখেন অনেক ভালো লাগবে আপনাদের।
এখানে
এখানে দেখেন কত সুন্দর সুন্দর পিঠা সাজা রেখেছে, দেখে তো খেতে ইচ্ছা করতেছে। মেলা বলে কথা, রকমারি জিনিস তো থাকবে, সব জিনিস না থাকলে কি আর মেলা জমে? জমেই না। আসলে মেলার কথা মনে করলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় অনেক মেলায় যাইতাম, এখন তো আর মেলাই হয় না, মেলাতে যাব কিভাবে? তবে বাচ্চারা যায়, অনেক মজা করে। এখানে অনেক সুন্দর সুন্দর গোলাপ ফুল ছিল, ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্রামের মেলা আর শহরের মেলা অনেকটাই তফাৎ। গ্রামে কিন্তু খুঁটিনাটি সবকিছুই পাওয়া যায় মেলার মধ্যে, শহরের মেলাগুলো একটু আলাদা হয়ে থাকে। এখানেও সব পাওয়া যায় কিন্তু অন্যরকম একটু আর কি। আর এই ফেসবুকে প্ল্যাটফর্মে এত এত মানুষের ভালোবাসা পেয়েছি, যা পেয়ে সত্যি ধন্য আমি। আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন ধৈর্য ধরে কাজ করুন, সফলতা আসবে একদিন ইনশাল্লাহ। সফলতা এমনি এমনি আসে না, সফলতার জন্য অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। এখানে দেখেন কেকগুলো এত সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছিল, দেখেই তো খাইতে ইচ্ছা করতেছিল আমার। আর মেলায় কিন্তু সব সুন্দরীরা অনেক সুন্দর করে সেজে আসছে, আরো ভালো লাগতেছিল দেখতে। প্রতি বছরের মতো এবারও সাভার কলেজে এই পিঠার মেলাটা হইলো, তবে এবারের মেলাটা 2 দিন ব্যাপী থাকবে। আর এখানে যে স্টলগুলো দেওয়া হয়েছিল এগুলো সাভার কলেজের ছাত্রছাত্রী প্রতি ডিপার্টমেন্ট থেকে একটা একটা করে দিয়েছে। সব মিলিয়ে দিনটা কিন্তু অনেক জমকালোর মধ্যে ছিল। আর এখানে একটু মঞ্চে অনুষ্ঠান হচ্ছিল, সবাই সেটা দেখার জন্য ভিড় করতেছিল। আর এখনকার যুগে তো কিছু একটু হইলেই মানুষ ভিডিও নিয়েও ব্যস্ত পড়ে, এই জন্য দেখেন এখানে শত শত মানুষ সবাই শুধু ভিডিও করা নিয়েই ব্যস্ত। আর এখানে কিছু বাচ্চাদের জন্য রাইড ওঠানো হয়েছিল, বাচ্চারা অনেক মজা করে এই রাইড গুলাতে উঠলে। আমার মেয়েও এই রাইডে উঠেছিল ওর বাবার সাথে, বাট অনেক ভয় পেয়ে গেছিল। যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।